নমস্কার, কেমন আছেন সবাই? Sankarir Storyতে সবাইকে স্বাগত। শুরু করছি আরও একটা নতুন দিন, নতুন সকাল। যদিও সকাল এখনও হয়নি, ভোর এখন 4:15 বাজে, কারণ ছেলে 4:28-এর ট্রেনে চলে যাবে, সেই জন্য আমরা একটু ভোর ভোর উঠে পড়েছি সকলে মিলে।
কিছু খেয়ে নিবি আর পৌঁছে ফোন করবি আমাকে। এমনি গ্রিলটাকে ভেজিয়ে রেখেই যা। টাটা।
চলে গেল ছেলে। এখনও কিন্তু ভোর ভোর মানে বেশ অন্ধকার অন্ধকার। এত ভোরে উঠে কি করব তাই তো বুঝতে পারছি না, বাইরে তো যথেষ্ট অন্ধকার। তো চলুন ঘরের মধ্যেই আবার যাওয়া যাক, বাইরে তো কোনো কাজ নেই। ছেলের ঘরটাতেই আপনাদের নিয়ে যাই। এই যে এই ঘরে ছেলে ছিল ঘুমিয়ে, দেখুন লাইটও জ্বলছে ফ্যানও চলছে, ও বেরিয়ে চলে গেছে। লাইট ফ্যানগুলো বন্ধ করে দিয়ে একটুখানি শুয়ে নেবো, কি আর করবো বলুন। এখন শুরু হলো সকাল। সুপ্রভাত আমার সকল বন্ধুদেরকে জানাই। আর আমার এই যে সকালকারের যে বন্ধুরা তারা চলে এসছে, বন্ধুই বলুন আর অতিথিই বলুন, যা বলবেন সেটাই হবে। চলে এসছে এই যা প্রত্যেক দিনের মতো আজকেও খাবার দাবার নিয়ে চলবে এখন মারামারি। আর ওই যে শুরু করে দিয়েছে মারামারি, খাবারে কম পড়লেই হয়, ব্যাস মারামারি শুরু। এটা না একটা অন্য রকমের ভালো লাগা। যাদের বাড়িতে এরকম সকালবেলায় পাখিরা আসে তারাই শুধুমাত্র বুঝতে পারবেন যে এর মধ্যে কি ভালো লাগা আছে আর কি আনন্দ লুকিয়ে আছে, সেটা আমরা বুঝতে পারি। নিজে ফ্রেশ হয়ে মুখ ধুয়ে এসে দেখছি বরমশাই মুড়ি নিয়ে এসেছে, কারণ মুড়িটা শেষ হয়ে গেছিলো। দোকান থেকে মুড়ি নিয়ে এসে নিজেই দেখছি ঢালতে লেগে গেছে। এইবার দিয়ে দিলাম ওকে একটু খেতে মুড়ি, মুড়ি আর তার সঙ্গে কয়েকটা আখরোট।
মানে যত রকম অত্যাচার করা যায় করেছে। হ্যাঁ,
এটা প্রত্যেক দিনই ওকে দিই খেতে সকালবেলায়।
তাহলে এবার ভাবো, যত রকম ভাবে অত্যাচার করা যায় করেছে।
তার আগে তো মেথি ভেজানো জলটা খেয়ে নিয়েছে, যেহেতু সুগার, সেটাকে খেয়ে নিয়ে বসে বসে এখন দেখছে খবর, আর আমি করছি আমার কাজ।
9টা বাজে, তুমি বেরোবা কখন?
রুটির সঙ্গে তরকারিটাও করে নিয়েছি। তরকারি বলতে আজকে হয়েছে ছোলার ডাল।
9টার সময় রোদ্দুর বেরোলো এই মাত্র হবে।
তো ছোলার ডাল হয়ে গেছে, সেটাকে রেডি করে রেখেছি। আর এই যে বাইরের দিকে এলাম,
গাছপালাগুলো কেটে দিয়ে বেশ পরিষ্কার করতে মানে বাড়িতে লাগছে। এই টিন ভাঙাচোরা নিতে আসবে আজকে আবার, বুঝলে? চারিদিকে ঘাস জঙ্গল ছিল, একদম পরিষ্কার করে ফেলেছে। কোথাও এখন কোনো ঘাস জঙ্গল নেই, শুধু এখন রয়েছে তুলসী গাছ। তাই এইদিকে তুলসী গাছগুলো না থাকলে ভালো হতো, ঝাঁটা ফাটা লেগে যায় ঝাড় দিতে গেলে। ভাবছি তুলে ফেলবো, এই তুলে নিয়ে অন্য জায়গায় লাগিয়ে দেবো, দেখি কি হয়। এখন বাঁচবে কিনা সেটাই হচ্ছে ব্যাপার। তবে বর্ষাকাল তো বেঁচে যেতে পারে। যেদিকটায় পাড়া কম পড়ে, যেদিকটায় ঝাঁটা কম পড়ে সেই দিকটা লাগিয়ে দেবো ভাবছি।
আর এই নোংরাগুলো আজকে ফেলে দিলেই চারিদিকটা একদম পরিষ্কার হয়ে যাবে সুন্দর করে। কাঠগোলাপ গাছটা এত বড় হয়ে গেছিলো, ফুল ফুটতো, কুড়িও এসেছিলো, সেইটাকে হনুমানে এমনভাবে ভেঙে দিয়েছে, সেই ভাঙা ডালগুলোকে আলাদা আলাদা করে লাগিয়ে দিয়েছি, নতুন করে পাতা বেরিয়েছে। সকাল সকাল রান্নাটা করছি, কারণ শনিবার দিন তো বাড়িতে পুজো আছে, একটু বাজারে যাব, কতগুলো জামা কাপড়ও কাচবো। কটা জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, এখনও কটা ভেজাতে বাকি, সেই জন্য তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরে নিচ্ছি। এটা চিচিঙ্গা ছেচকি হয়েও গেছে, সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আর এখানে বেগুন কেটে রেখেছি নিম বেগুনের জন্য, ওই যে নিম পাতা, আর ডাল আর পটল ভাজা, এই আজকের মেনু। ও দাদা, সময় বের করতে পারবেন তাহলে কটায়? একটার পরে হলেও কোনো ব্যাপার না, কারণ কি বলেন তো, টগরদার দোকানে যাব, বিকেলে গেলে ওনাকে পাওয়া যাবে না, বুঝতে পেরেছেন?
আচ্ছা, তাহলে অসুবিধা নেই, এক গাড়ি তখন আচ্ছা, তাহলে একটার পরেই যাবে না। তুমি ফোন করো আমারে, আমি না ফোন করবো না।
হ্যাঁ, আমি হয়তো আমি ফাঁকা হলেই আমাকে করবেন, আমি সঙ্গে সঙ্গে রেডি হয়ে নেবো, ঠিক আছে? কটা দিলেন?
তিনটে দেবো।
হয়ে গেছে।
গাছে গোড়া মারলে না, এই এভাবে একটা ঢেলে দে।
না ঢাললো। চলে এসছে মাসি। মাসি এসে এখন বাসনটা ধুতে গেল। আমি অনেকগুলো জামা কাপড় এই যে দেখতেই পাচ্ছেন বাথরুমে নিয়েছি ভেজানোর জন্য, কারেন্ট ছিল না, কতগুলো ভিজিয়ে এই যে কেচে দিয়েছি, এদিকে মেলেও দিয়েছি, আর কটা জিনিস ভিজিয়ে রেখে এসেছি, একটা মশারি কেচে দিয়েছি, আর একটা মশারি ভেজানো রয়েছে, সেগুলোকে এখন কাচবো, কেচে টেচে নিয়ে তারপরে চান ধান। একটু বসে নিই, হাঁপিয়ে গেছি বাবারে। আর সকাল থেকে কারেন্ট নেই তো এত বিরক্ত লাগছে, জল টেনে কাজ করা ভাল লাগে না, পাইপ দিয়ে তাও কাজ করতে তবু একটু সুবিধা হয়। যেহেতু বাড়িতে শনিবার দিন পুজো, তাই যে সকাল সকাল চান টান করে চলে গেছিলাম একটু বাজারে, বাজার করতে। এগুলো এমনি বাড়ির সবজি, আর এর মধ্যে রয়েছে কিছু বাজার, আর এর মধ্যে রয়েছে গোবিন্দভোগ চাল, এর মধ্যেও রয়েছে কিছু বাজার, এখানে রয়েছে শশা। এই বাজারগুলো করে নিয়ে আসলাম, মানে মুদিখানা বাজারটা কমপ্লিট করে আসলাম। কারণ আমার তো বাজার করে দেওয়ার লোক নেই, আমার বরের সময় নেই, তাই টোটোওয়ালা মানে ওই দাদাকে সঙ্গে করে নিয়ে গেছিলাম বাজারে। ছেলে তো এসে মাত্র দুদিন ছিল, কিন্তু ও সময় পায়নি, সেজন্য আর ও বাজার করে দিতেও পারেনি, নাহলে ও বাজার করে দেয়। তো এবারে আর সময় পায়নি, সেই জন্য আর ও একটু বাজার করে দিতে পারেনি। কী আর করা, আমাকে অগত্যা নিজে নিজে করতে হবে, করতে হলো। করে নিয়ে বাড়ি চলে এসেছি। এসে আবার সাথে সাথে গেছিলাম একটা নেমন্তন্ন বাড়িতে নেমন্তন্ন খেতে, এই মাত্র খেয়ে দিয়ে ফিরলাম। ফিরে তারপরে একটুখানি ভিডিও করছি, কারণ হচ্ছে একদম ইচ্ছে করছিল না জানেন, বাজার থেকে এসে রোদের মধ্যে মাথাটার মধ্যে কেমন ঝিমঝিম করছিল, ভালো লাগছিল না। তারপরে পেয়ে গেছিলো খিদে, ছেলের বন্ধু এসেছিলো, এসে ওদের জন্য টব এনে রেখেছিল আমার ছেলে, সেই টবগুলো নিয়ে গেল। এই গামলার মধ্যেই রাখা ছিল, হয়তো আপনারা দেখে থাকবেন ভিডিওতে, জানি না দেখিয়েছি কিনা মনে নেই। যাই হোক, ওকে দিলাম, দিয়ে ও চলে গেল। সাইকেলটা রেখে ট্রেনে যাবে তো, সেই জন্য সাইকেলটা আমাদের বাড়িতে রেখে গেল। আর আমি সেই বিছানার চাদর টাদর সমস্ত কিছু কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, চাদরটাকে পেতেছি। এবার এই যে নিচে রয়েছে এগুলো, এগুলোকে ভাঁজ করে এখন বিছানার উপরে তুলবো। তুলে রেখে না আমি একটুখানি শোবো, আমি একদম পারছি না, মানে এত খারাপ আমার লাগছে। পুজোর জন্য এক কাঁদি কলা নিয়েছিলাম, ওই কলাটাকে এখন জাগ দেবো। জাগ দেওয়ার জন্য যে গামলাটাকে আগে রেডি করে নিলাম, এর মধ্যে এবার কলাগুলো বসিয়ে দেবো।
একদম ঘুমিয়ে পড়েছিলাম জানেন তো, ক্লান্ত হয়ে, সেই জন্য আর কোনো ভিডিও করা হয়নি। সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে সন্ধ্যাবাতি দিয়ে এই যে কলাটা জাগ দিচ্ছি, এই কলা তো লাগবে পুজোতে, সেই জন্য। আর এগুলোকে জাগ দিয়ে রাখলে কালকে 24 ঘন্টা পর কালকে এই সময় তুলে দেবো, তাহলে আস্তে আস্তে রং ধরে যাবে, নরম হয়ে যাবে।
এই যে পেপারের মধ্যে রয়েছে কারবাই, এটাকে মাঝখানে বসিয়ে দেবো।
ভিডিওটি তাহলে আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিও নিয়ে।
আর এক টুকরো আছে, এটাকেও জড়িয়ে নেব।
ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।
জড়ানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে বসিয়ে। একটু বেশি করে কারবাই দিলাম, কারণ তাড়াতাড়ি যাতে পাকে, নাহলে আবার এই কলা না মজতে সময় লাগে, সেই জন্য একটু বেশি করে কারবাই দিয়ে দিলাম। ব্যাস, এবার ভালো করে ঢাকা চাপা দিয়ে দেবো সুন্দর করে। এই যে সুন্দর করে ঢেকে দিয়েছি। এবার এর ওপরে একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে দেবো, যাতে গন্ধটা বাইরের দিকে না যায়। ওর মধ্যে গরম ধরে যাবে, তাহলে তাড়াতাড়ি কলাটা পেকে যাবে।